এই মুহূর্তে সিলেটে বিএনপির, আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত ৩১ দফা ই মুক্তির সনদ দাবিতে এবং নির্বাচন বিরোধী সকল ষড়যন্ত্র প্রতিরোধে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শহীদ ওয়াসিম ব্রিগেড সিলেটের উদ্যোগে বিক্ষোভ মিছিল।
লড়াইয়ে জিততে হবে। বাধা আসবে যেখানে, লড়াই সেখানে, লড়াই হবে যেখানে, ষড়যন্ত্র হয়নি শেষ। ষড়যন্ত্র হয়নি শেষ। আমরাই থাকবো, রাজপথে থাকবো, সংগ্রামে থাকবো, ঐক্যে থাকবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটে। আপনারা জানেন যে ওয়াসিম ব্রিগেড সিলেটের উদ্যোগে এই মুহূর্তে, ওয়াসিম ব্রিগেড সিলেটের উদ্যোগে কিন্তু এই মুহূর্তে মিছিল এবং দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা জানেন যে শহীদ ওয়াসিম ব্রিগেড সিলেটের উদ্যোগে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্রকাঠামো ৩১ দফা বাস্তবায়ন এবং জাতীয় সংসদ নির্বাচনে বানচালের প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে আপনারা জানেন যে সিলেটে শহীদ ওয়াসিম ব্রিগেডের উদ্যোগে আপনারা জানেন যে কেন্দ্রীয় বিএনপির সাবেক সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, সিলেটের বহুল পরিচিত নেতা অ্যাডভোকেট শামসুজ্জামান জামানের নির্দেশে এই মুহূর্তে চলছে বিশাল একটি মিছিল। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে আমরা সাংবাদিক ভাইরা সামনে যাই, মিডিয়া যাই, লাগবে না, সব পিছিয়ে যাই। চল ভাই।
মাটি ডাকছে, তারেক রহমান আসছে, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আমরাই আছি, রাজপথে আছি, আন্দোলনে আছি, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, আমাদের কোনো মার্কা আছে? তারেক রহমানের কোনো মার্কা আছে? গণতন্ত্রের কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে?
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের জেল রোড পয়েন্টে।